বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় বাংলা দ্বিতীয় পত্রের একটি ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটা হলো, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সমদহে। একটি ভাব সম্প্রসারণের তিনটি অংশ, একটি মূল ভাব, সম্প্রসারিত ভাব, মন্তব্য। মূল ভাব, অন্যায়কারী সকলের নিকট ঘৃণার পাত্র, সমাজে সে অপরাধী বলে পরিচিতি লাভ করে, রাষ্ট্রীয় আইনেও সে অপরাধী এবং শাস্তি পাওয়ার যোগ্য। মূল ভাবের পরে আমরা সম্প্রসারিত ভাব, অন্যায় করা এবং অন্যায়কে প্রশ্রয় দেওয়া প্রায় সমার্থক। উদার মনোভাব প্রদর্শন করার জন্য অন্যায়কে ক্ষমা করা বা দয়া দেখিয়ে অন্যায়কারীকে আশ্রয় দেওয়ার মধ্যে কোনো মহত্ব তো নেই, বরং তা অন্যায়কারীর মতো সমান অপরাধের কাজ। অন্যায়কে সাহসিকতার সঙ্গে মোকাবেলা না করে ক্ষমা করে দেওয়ার মধ্যে মানব চরিত্রের দুর্বলতম দিকেরই প্রকাশ ঘটে। অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা নতুন নতুন দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। তারপর অংশটা হলো, অন্যায়কে প্রশ্রয় দান করা হলে পৃথিবীর মানুষের বসবাসের অযোগ্য হয়ে পড়বে। তাই শুধু অন্যায় করলেই অপরাধ বা পাপ হবে এ ধারণা ঠিক নয়, বরং অন্যায়কারী ও অন্যায়কে প্রশ্রয় দানকারী উভয়ই সমভাবে দোষী ও অপরাধী। অন্যায় যে করে সে যেমন সমাজের নিন্দনীয় ঘৃণার পাত্র, তেমনি অন্যায়কে যিনি বিনা বাধায় মৌন অবলম্বন করে আশ্রয় দেয় তাকেও ঘৃণার পাত্র, নিন্দনীয় ব্যক্তি হিসেবে গণ্য করা উচিত। বিশ্ববিধাতা ন্যায়াবিশ, অন্যায়ের বিরুদ্ধে তিনি ক্ষমাহীন। তার দৃষ্টিতে অন্যায়কারী এবং অন্যায় সহ্যকারী উভয়ই দোষী। অন্যায়কারী স্বাভাবিকভাবে দোষী, কিন্তু অন্যায় সহ্য সহ্যকারীও কম দোষী দুষ্ট নয়। মন্তব্যটা লক্ষ্য করো। মানুষের জন্য কল্যাণকর কিছু করে মানবতার ধর্ম। সুতরাং অসুন্দর, অসত্য, অনাচারের বিরুদ্ধে সোচ্চার হলে মানুষ প্রকৃত অর্থে সৃষ্টির সেরা জীব হিসেবে নিজের পরিচয় প্রতিষ্ঠিত করতে সক্ষম হবে। প্রিয় ভিউয়ার্স বিন্দু, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে ভিডিওটা সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।